হ্যালো গাইস, আসসালামু আলাইকুম and welcome to Marjiya's Daily Blog. আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম আমাদের এখানেই হচ্ছে তরমুজ পাম্প হয়েছে, তো ওখানেই আমরা সবাই ঘুরতে গিয়েছিলাম। তো ওখানকারই একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো প্রথমে একটা আমি মানে এখানে অনেক মানে চার পাঁচটার মতো জায়গা আছে, মানে একই রকম কিন্তু খালি সৌন্দর্যটা অন্যরকম, কিন্তু ঘর ইয়াটা সব একই রকম লাগতেছিল, কিন্তু মানে এক এক জায়গার এক এক রকম সৌন্দর্য। যেরকম এখানে দেখেন ফুল দিয়ে গেট সাজাইছে, কিন্তু এখানে অনেক অত মানুষ নেই। আবার এদিকে দেখেন একদম ফাঁকা লাগছে, কেউ নাই তেমন, দুইজন লোক না তিনজন লোক শুধু ছিল এখানে। আবার ওর পাশে দেখলাম হচ্ছে লাভ আকারের অনেক বড় ফুল টুল দিয়ে সাজিয়ে রাখছে, ওটা অনেক সুন্দর লাগলো। তো এখানে আমরা এসে তেমন কিছু দেখতে পাইলাম না বলে ওই লাভের কাছে গিয়ে দুইটা দুই তিনটা ছবি তুলে আমরা হচ্ছে আরেকটাতে যাব। তো আমরা ওখানে যাই যখন ছবি তুলতে যাচ্ছি, মার্জিয়া তো সব ঘুরে ঘুরে দেখছিল। মার্জিয়ার বাবা, মার্জিয়ার খালামণি, আমি, আমরা এই কয়জনই গেছিলাম। তো ওখানে গিয়ে আমরা হচ্ছে ছবি তুললাম। মার্জিয়া তো ললিপপ খেতেই ব্যস্ত। তো আমরা এখান থেকে আবার চলে যাচ্ছি, এটা অনেক অত ভালো লাগলো না। তো আমি আর মার্জিয়া আগে আগে চলে যাচ্ছি। আপনারা সবাই অবশ্যই কমেন্টে জানাবেন যে কোন জায়গাটা আপনাদের বেশি ভালো লাগলো, এইটা না এরপরেও আরও দুইটাতে যাব ওগুলোতে। এখানে মোট মনে হয় চার পাঁচটা ছিল, কিন্তু আমরা তিনটাতে বেড়াইছি, তার মধ্যে অনেক রাত হয়ে গেছে। আর আমরা বেশি রাত করে বাইরে তেমন থাকি না, তো তো আমরা চলে গেছিলাম। তো আবার যখন যাব আবার আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো আমরা আরেকটাতে চলে আসছি, এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন কি সুন্দর করে সাজিয়ে রাখছে। আবার এটাতে মনে করেন তিনটা রাস্তা, মানে তিন দিক দিয়ে যাওয়া যাবে তিনটা জায়গায়। তো অনেক সুন্দর জায়গাটা, কিন্তু ওই পাশে না আছে, ওই দোলনাটা আরও বেশি সুন্দর, অনেক সুন্দর করে সাজিয়ে রাখছে। মার্জিয়া তো ওখান থেকে উঠতেই চাচ্ছে না, ও একবার গিয়ে বসলোই যে এখন আর উঠতেই চাচ্ছে না। আমরা বলতেছি আসো সবাই মিলে ছবি তুলি, না আম্মু একটু আমাকে দোলা দাও না। তো তার মধ্যে অনেক বুঝে ছবি তুললাম। তো ওইদিকে মানে এখানে তো উন্মুক্ত জায়গা, যে যার মতো যখন ইচ্ছা ছবি তুলবে, যেখানে খুশি সেখানে যাবে। এখানে তো কোনো টিকিট মতো নাই যে হচ্ছে আমি টিকিট কাটলাম যে এতক্ষণ আমি থাকবো। তো ওইদিকে হচ্ছে অনেক কয়টা ভাইয়ারা এসে বসে আছে যে আপু আপনারা একটু গেলে আমরা ছবি তুলবো। তো মার্জিয়া তো কিছুতেই হচ্ছে দোলনার থেকে উঠতে রাজি না, ওর আবার দোলনা অনেক পছন্দ। ওই দেখেন সবাই দাঁড়ায় আছে, বসে আছে যে আপু আপনারা গেলে আমরা ছবি তুলবো, কিন্তু মার্জিয়া উঠতে রাজি না। ওইদিকে আবার আপু ভাইয়ারা ছবি তুলতেছিল।
তো মার্জিয়াকে অনেক বুঝিয়ে নামাই নিয়ে একটু হচ্ছে ওইদিকে যে কি কি খাবার আছে, কি কেমন জায়গা ঘুরে দেখার জন্য চলে আসলাম। তো মার্জিয়াকে জোর করে নিয়ে আসছি জন্য ও আবার একটু পরে বাবাকে ডাকে আনছে, ডাকে এনে আবার সেই ডুলু খেলতে বসে গেছে। মানে ওর শুধু ডুলু খেলা মানে দেখতে পাইলে হয়েছে। দেখেন চলে গেছে আবার বাবার সঙ্গে। এদিকে আমরা ভিডিও করতেছিলাম, মানে অনেক সুন্দর জায়গাটা, অনেক ভালো লাগছে জায়গাটা। বিলের মাঝখানে কি সুন্দর একটা পরিবেশের মধ্যে এত সুন্দর একটা করে ঘর বানাইছে, দোলনা বানাইছে, মানে বেশি সুন্দর লাগছে দোলনার জায়গাটা। তো এদিকে আমরা হচ্ছে মালাই চা অর্ডার দিয়েছিলাম। আমি ফার্স্ট টাইম মালাই চা ট্রাই করব, আমি এর আগে কখনোই করি নাই। তো আমার কাছে ফার্স্ট টাইম বলতে ভালো লাগছে, অনেক ভালো হয়েছে, কিন্তু মানে এত সুন্দর চাটা এত মজার ছিল, ফার্স্ট টাইম খাইছি তো মনে হচ্ছে যে আবার এই চা খাওয়ার জন্যেই, এই মালাই চা খাওয়ার জন্যে আমি আরেকবার যাব, আমার এমন মনে হচ্ছে। তো আমরা এই জায়গাটাও বেড়ানো হয়ে গেছে, এখান থেকে চলে যাব এখন আরেকটাতে। তো ওইটা আরও বেশি সুন্দর। আমাদের নায়ক আবার একটু পোস্ট নিচ্ছিল, মানে ভিডিও বানানো, ভিডিও বানাবে দেখে ও আবার আমাকে বলছিল আমার একটা ভিডিও করে দাও মার্জিয়ার বাবা। তো ওর ভিডিও করে দিলাম, আমার বড় বোনের ভিডিও করে দিলাম। তো এখন আমরা যাব আরেকটা জায়গায়, সামনেই আছে। তো আমরা আবার চলে আসছি। মানে এটা অনেক সুন্দর, এটার ভিতরে মানে অনেক সুন্দর জায়গা, এটার ভিতরে অনেক সুন্দর লাগছে। দেখেন ভিতরটা কি সুন্দর। এই সাইডে খাবারের জন্য হচ্ছে জায়গা করছে, মানে খাবার বানানোর জন্য। তার ডান সাইডে আবার হচ্ছে মানে মাছ রাখা আছে অনেক রকমের, অনেক সুন্দর জায়গাটা ছিল। তো আমি ফোনে ভিডিও দেখতাম, আমার অনেক ভালো লাগতো। তো আমি ওই দুইটাতে গেছি, মিলাইতে পারতেছি না যে আমি ফোনে ভিডিও দেখছি এমন, তো এটা আবার এমন কিসের জন্য। পরে এইটাতে এসে দেখলাম না, ফোনের ভিডিও করা হয়েছে এইটার। তো সামনে সবাই ছবি তুলতেছিল, আমরা আয়নার কাছে যাইতে চাচ্ছিলাম, কিন্তু অনেক ভিড় দেখে আমরা ভিতরে গিয়ে একটু বসলাম। বসে দেখতেছি না, ওখানে বসে থাকলে একের পরে এক এসে ঢুকে যাচ্ছে, ছবি তুলে চলে যাচ্ছে। তো আমরা আবার হচ্ছে এখানে একটু দাঁড়াইলাম। পরে ওর বাবা বলছে তোমরা ভিতরে দাঁড়াও, ওখানে খালি হলে যাইও। তো এদিকে দেখেন কি সুন্দর একটা জায়গা, মানে মানুষের মাথার যে এমনও বুদ্ধি আছে যে এরকম এরকম জিনিস বানানোর ইচ্ছা হয়। তো আমি এদিকে বসে মার্জিয়ার সঙ্গে শয়তানি করতেছিলাম। তো এদিকে তারপরে আবার চলে আসলাম। আমি দূর থেকে আয়নার মধ্যে ছবি তোলার চেষ্টা করতেছিলাম। এদিকে একটা ভাইয়া তুলতেছিল, পরে আমাদেরকে দেখে উঠে গেছে। আর মার্জিয়া দেখেন দোলনা পাইলে তো আর কিছুই লাগে না আমার মেয়ের, একদম টান হয়ে শুয়ে আছে। তো আমরা এখানে বেশি কিছু খাই নাই, ফুচকা অর্ডার দিয়েছিলাম। তো অনেক সন্ধ্যা হয়ে যাচ্ছে দেখি মার্জিয়ার বাবা মানে রাত হয়ে গেলে ঠান্ডার দিন বুঝতেই পারতেছেন বাচ্চা নিয়ে কেমন সমস্যা। তো এদিকে হাঁটাহাঁটি করতেছিল, দেখেন এখানে কি সুন্দর মাছ। আমি এদিকে ঘুরে ঘুরে ভিডিও বানাচ্ছিলাম, তো এর মধ্যে আমাদের ফুচকা রেডি। তারপরে রিয়া তো এদিকেই বসে আছে। তো আমরা চলে আসলাম ফুচকা নিয়ে। তো আজকের ভিডিও এখানে শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটু সাপোর্ট করবেন। তো আজকে এখানে শেষ করলাম। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন। Thank you for my watching the video.